হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা video নিয়ে আসলাম। এই video টা দেখো, অ্যানিমেশনটা বার করতে গিয়ে টোটাল একত্রিশ ডায়মন্ড লাগছে। তো তোমাদের কার কত ডায়মন্ড লাগছে সবাই কমেন্ট বক্সে জানাই দিও, দেখি কে সবচাইতে কার লাক ভালো ছিল। সবাই video তে লাইক করে দিও। তো স্পিন করা শুরু করে দিই। তো সবাই দেখো, অ্যানিমেশনটা আসলে অনেক ভালো। তো এটা আমি আমার আইডিত বার করি না, একটা ফ্রেন্ডের আইডিত বার করছে। তো ও আমাকে video টা দিছিল যে আমি ছাড়তাম। ও বলছে যে তুমি তো ইউটিউবিং করো, তো তুমি ছাড়ো। তো ওর কাছ থেকে video টা নিলাম, অল্প ডায়মন্ডে পেয়ে গেছে। তোমরা যদি চাও ওর আইডির কালেকশনের video আনতে পারি। এলাকার মধ্যে তো ন ডায়মন্ডে একটা স্পিন করে দিছি, দেখি পাই নাকি। আরে ভাই পাই না, পরে স্পিনে কিন্তু পেয়ে যাবো উনিশ ডায়মন্ড, তাহলে টোটাল আঠাশ ডায়মন্ডে আমি পেয়ে যাবো অ্যানিমেশনটা। তোমরা দেখো, স্পিন করলে কিন্তু পেয়ে যাবো। তোমরা তো চাও ওর আইডির কালেকশনের video নিয়ে আসবো। আমাদের এলাকার মধ্যে সবচাইতে টাকা ওর আইডিতে খরচ করা হয়েছে। কমেন্ট করলে কিন্তু নিয়ে আসবো। তো আর এক স্পিন করলে কিন্তু আমি অ্যানিমেশনটা পেয়ে যাব গাইস, অ্যানিমেশনটা পেয়ে যাব। তো কীভাবে আসে এটা দেখো, এসে স্পিন মারে দাও, নয় ডায়মন্ডে স্পিন মাইরা দিছি, কংগ্রাচুলেশন। আরে গাইস পেয়ে গেছি গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী video তে। আল্লাহ হাফেজ।
नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।